প্রাইমারি ওয়েবসাইট হ্যাক হয়ে গেল নাকি? এখনও ঘুমিয়ে কেন পর্ষদ সভাপতি? কোনো বার্তা দিচ্ছে না কেন? সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। তাহলে কি আমাদের প্রাইমারি ওয়েবসাইট সমস্ত কিছু প্রাইভেট কোম্পানিকে বিক্রি করে দেওয়া হলো, না হ্যাক করে দেওয়া হলো? কী ঘটছে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় উঠছে? এখনও গৌতম পাল এখনও মুখ খোলেনি, আমাদের মাননীয় পর্ষদ সভাপতি। কি হচ্ছে কি? একেবারে হইচই। কিন্তু মনে রাখবে, এর মধ্যেই এক নতুন তথ্য দিয়েছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। অন স্ক্রিন দেওয়া হয়েছে যে ডিএড বিএড কত পাস করেছে এবং কে কত নাম্বার পেয়েছে, কত ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছে, কে তোমরা নিজে কত পেয়েছো, টেট কোয়ালিফাই করেছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং নিজেরা দেখে নিতে পারো। এটা একটা মোটামুটি আইডিয়া, প্লাস 90% একটা ম্যাচিং করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা প্রশ্ন আমার থাকবে শেষের দিকে, আর এই প্রশ্নটাই সমাজ মাধ্যম জুড়ে করা উচিত, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং আমাদের ইউটিউব লিঙ্কে, ইউটিউব কমেন্ট বক্সে তোমরা লিখো NAK, NAK। তোমরা যে পিডিএফটা পেয়েছো, কতজন পাস করেছে টেট পাস 2022-এর যে পিডিএফটা, প্রায় 1,50,000 জনের নাম আছে, সেখানে অনেকগুলো NA আছে। তাহলে কি দুর্নীতির একটা নতুন করে প্রশ্ন হচ্ছে? কমেন্টে জানাও এবং ভিডিওটা শেয়ার করো। বাই।